শহীদ বুদ্ধিজীবী যেখানে আমরা শ্রদ্ধা জানাতে গেছি এবং যে জায়গাটা তাদের স্মৃতিসৌধ, সেখানে এই ধরনের ঘটনা ঘটতে পারে, আমাদের প্রতি কি হয়েছে আমি চিন্তা করি না, কিন্তু শহীদদের প্রতি তারা অবমাননা করেছে। এই শহীদদের প্রতি অবমাননা ঘটেছে আজকে, এটা মেনে নেওয়া যায় না। এটা সারা দেশের কোটি কোটি মানুষ মেনে নিতে পারে না। তো শহীদদের জায়গায় যেখানে তারা পড়ে আছে, যেমন কবরস্থানে আমার বাবা যেখানে আসেন, ওখানে যে যদি কেউ এইগুলো ঘটাতো আমরা কি মনে করতাম? তো এখানে তো দেশের শহীদরা, তাদেরকে এটা স্মৃতি ধরে রাখা হয়েছে, সেখানে আমরা গেছি। আমরা অত্যন্ত সবাই মানে যেটা নিয়মিতভাবে শ্রদ্ধা জানিয়ে নেমে চলে আসছি, গাড়িতে উঠে চলে আসবো, তখন কিছু ভাড়াটিয়া, এরা এদেরকে কি বলবেন, ভাড়াটিয়া কি শব্দ, এদেরকে কি বলা যাবে?
বর্বর।
যে আপনার না, আমি শুধু বলবো যে এরা ভাড়াটিয়া তো বটে। কেন আমরা কোনো ক্ষতি করি নাই, আমরা গেছি ওখানেও কোনো কিছু করি নাই, শুধু শ্রদ্ধা জানিয়েছি শহীদদেরকে। এটার যাদের গায়ে লাগে ওরা কারা? আর পয়সা নিয়ে জঙ্গি কিসের? কিছুই না। না না, এই ভাষাটা আপনারা পাচ্ছেন না। পয়সা, ওইটা আমি বলতে চাই না, পয়সা নিয়ে যে এইগুলো করতে পারে সে স্মৃতিসৌধতে
ভাড়াটিয়া ঠিক বলেছেন স্যার।
ভাড়াটিয়া, দুই পয়সা এদেরকে কেনা যায়। তোমাদেরকে আমি 4 পয়সা দেবো, তোমরা ওখান থেকে সরে যাও। কয় পয়সা দিয়েছে ওরা? কয় পয়সা পেয়ে তোমরা এগুলো করেছো? এটা কোনো নীতির কাজ হতে পারে না। বুদ্ধিজীবীদের সেই শহীদ মিনারে গিয়ে এই কাজগুলো করা, এটা কোনো সুস্থ দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে না।
স্যার, শহীদদের আত্মা কষ্ট পাচ্ছে।
শহীদদের আত্মা তো অবশ্যই কষ্ট পাওয়ার কথা। আমি আমার সেই শহীদদের কথা চিন্তা করছি যে এই আমাদের একটা জায়গা, এখানে মানুষ আসে শ্রদ্ধা জানাতে। 14 ডিসেম্বর আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস, এটা ভুলে গেছে তারা না জানি না যে যেসব ছোকরারা ওখানে, আমি দেখেছি কয়েকটা ছোকরা দৌড়ে দৌড়ে এদিকে ওদিকে যাচ্ছে, শুনলাম তাইরা ইট পাটকেল মেরেছে, এই যে আহত করেছে, গাড়ি ভাঙার চেষ্টা করেছে। ছোকরাই ওয়ারটা, এটা ঠিক টোকাই এরা। এরা কি, কারা এদেরকে ভাড়া করেছে? আইজি সাহেব, আমি লিখিত আপনাকে চিঠি পাঠাবো, আপনার কাছ থেকে অনেক কিছু আশা করা যায়। দেশে আইন যদি প্রয়োগ করা হয়, আপনার পুলিশদের ব্যাপারে যেসব আমি শুনেছি, আমি খুবই উদ্বিগ্ন, গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের পুলিশের ব্যাপারে এই কথাগুলো পাবলিকলি শুনতে হচ্ছে। আপনার যদি দায়িত্ববোধ আছে, আমি জানি আইজি সাহেব আপনার সম্পর্কে আমারও খুব ভালো ধারণা ছিল, যেন সেই ধারণা থাকে, সেই কারণে আমি অনুরোধ করব যে আপনি এই আমাদের কথাগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখবেন, যে জিনিসগুলোর আপনাদেরকে তথ্য দেওয়া হবে, আপনি বিশ্বস্ত লোককে দিয়ে তদন্ত করাবেন। আমরা এই তদন্ততে পুরা ভাগে সাহায্য করব, যাতে অন্য কিছু না, আমাদের শহীদ যারা আছে ওখানে শহীদ বুদ্ধিজীবীদের সম্মানে আমরা এই কাজটা করব।
আমাদের স্যার ডকুমেন্ট আছে, মেডিকেল সার্টিফিকেট আছে আমাদের কাছে।
আমি লেগে থাকব। মেডিকেল সার্টিফিকেট কাগজ সবই আছে। ওনার আঙুলটা দেখেন না, এই যে, আর ওনার ড্রাইভারের যে সাইডটা দেখেন, ব্যান্ডেজ করা।
এই ফুয়াদ কই? আমার বাড়ি এসে গেছে রক্তে।
আমি বিশ্বাস করেন আইজি সাহেব, আপনাকে আমি কথা দিচ্ছি যে আমরা সব রকমের সাহায্য আপনাকে করব, আইনানুগ সাহায্য, তদন্ত করতে সাহায্য।
ও যদি সাহস করে না আনতো তো আমার মাইরেই ফেলত।
আপনার পুলিশের মধ্যে যাদেরকে আপনি বিশ্বস্ত মনে করেন তাদেরকে ডেকে একটু দায়িত্ব দেন, আমাদের সঙ্গে দেন। আর যেসব পুলিশ কার আদেশে এই যারা ওখানে আইনানুগভাবে তাদের দায়িত্ব মানে করে যাচ্ছে তাদের কাজ, ওদেরকে কেন এরা চ্যালেঞ্জ করে, কেন এসে ওদেরকে বাধা দেয়, কেন ওদেরকে অ্যারেস্ট করে? এই অ্যারেস্ট, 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 আমি প্রত্যেকটা অ্যারেস্টের বিস্তারিত তথ্যগুলো চাই। এই দেশে কোনো সংবিধান আছে যে সংবিধানে বঙ্গবন্ধুর স্বাক্ষর 1 নম্বর, উনি লিখে দিয়ে গেছেন যে এই দেশের মানুষ আইনের আশ্রয় পাবে। পুলিশ যেটা করেছো আজকে, এটা বঙ্গবন্ধুর কথাকে অমান্য করা হয়েছে। বঙ্গবন্ধু যেটা দিয়ে গেছে হবে, তোমরা এটাকে ডিফাই করেছো, ডিফাই করে তোমরা আইন ভঙ্গ।
কবর থেকে চিৎকার করতেছে যে বন্ধ করো।
তো তোমরা বঙ্গবন্ধুর কথাকে অমান্য করবে, বিজয়ের মাসে অমান্য করবে। তোমরা যে জিনিসটা সংবিধানে স্বাক্ষরিত দলিল আছে, তোমাদেরকে এইগুলো শিক্ষা দেওয়া হয়। আমি পুলিশ একাডেমি থেকে বহু বক্তৃতা দিয়েছি যে বেআইনি আদেশ মানা একদম তোমাদের কি বলো কর্তব্য আছে, তোমরা না মানবে না, বেআইনি আদেশ মানবে না, বেআইনি আদেশ মানবে না।